সনাতন ধর্মের বাসভূমি এই শান্তিপ্রিয় ভারতবর্ষ সম্পর্কে স্বামীজি বলেন, ভারতবর্ষের পতন হয় এবং আবারও উত্থান হয়, কিন্তু অন্যান্য জাতির পতন হলে তাদের হয় মৃত্যু। তাই শান্তিকামীরাই ধন্য, কারণ তারাই এই পৃথিবীকে শেষ পর্যন্ত ভোগ করেন। স্বামীজির এই বাণীর মধ্যে আমরা দুটো জিনিস পাচ্ছি। একটা হচ্ছে আশার আলো। যারা আমরা চিন্তিত যে এই সনাতন ধর্ম অদূর ভবিষ্যতে আদেও টিকবে কিনা, তাদের জন্য স্বামীজির এই আশার বাণী। এছাড়াও ভগবান যীশুখ্রিস্ট বলছেন, নম্র আত্মারাই ধন্য, কারণ তাদের মধ্যেই স্বর্গরাজ্য বিরাজিত। শান্তি সংস্থাপকেরাই ধন্য, কারণ তারাই ঈশ্বরের সন্তান রূপে পরিগণিত হয়। তো যারা চিন্তিত তাদের জন্য এই আশার বাণী। আবার স্বামীজির বাণীর মধ্যে আর একটা দিকও রয়েছে, যারা মনে করছেন এই সনাতন ধর্মের কি পতন কখনো সম্ভব? বিনাশ হয়তো সম্ভব নয়, কিন্তু পতনের কথা কিন্তু স্বামীজিও উল্লেখ করেছেন যে বারবার পতন হয়েছে, আবার উত্থান হয়েছে। তো এই পতন এবং উত্থান এটা কিন্তু একটা বিরাট সময়। সুতরাং এই পতনের বিষয় নিয়ে চিন্তার কিন্তু কারণ আছে। নমস্কার, আমি কল্লোল মণ্ডল, আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। বর্তমান সমস্যা এবং তার সমাধান সম্পর্কে অনেক কিছু বলার আছে, কিন্তু তার আগে আমি আমাদের এই সনাতন ধর্মের উত্থান এবং পতনের ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা যদি এই ইতিহাসকে ঠিকমতো বুঝতে পারি, হয়তো তারই মধ্যে আমরা আমাদের বর্তমান সময়কার যে পতনের কারণ সেটা ঠিক ঠিক ধরতে পারবো। শুধু রোগটাই নয়, তার সঙ্গে সঙ্গে তার কি রিমেডি, তার কি প্রতিষেধক, সেটাও হয়তো আমরা খুঁজে পাবো। অনেকের ধারণা যে এটা করলেই হয়তো এটা সমস্যার সমাধান হয়ে যেত, এটা নিয়ে এত বলে লাভ নেই। কিন্তু আমি তাদের সম্পর্কে বলি যে আমাদের অনেকের মধ্যেই ধারণা যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধলেই সমস্যা মিটে যায়, এত কাহিনী শোনানোর তো কোনো প্রয়োজন নেই। কিন্তু একবার ভেবে দেখুন, বিড়ালের গলায় কোনো ইঁদুর ঘন্টা বেঁধেছে এরকম কি কখনো শুনেছেন না দেখেছেন? কারোর চিন্তাধারাকে আঘাত করা আমার এই বক্তব্যের উদ্দেশ্য নয়। আমি এটাই বলতে চাইছি, আমরা অনেকেই বলছি চলুন সবাই মিলে গিয়ে এটা করি, সবাই মিলে গিয়ে ওটা করি। এই যে যেটা বলছি, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই যে আমরা বলছি সবাই মিলে গিয়ে, এই সবাই মিলে গিয়ে এই বিষয়টা সম্পর্কে কি আমরা একটু গভীরভাবে ভাবছি? মুখ দিয়ে বলা মানেই কিন্তু বিষয়টা এত সহজ নয়। আমরা ছোট ছোট স্বার্থের জন্য একে অপরের থেকে আলাদা হয়ে রয়েছি, ভাইয়ে ভাইয়ে মিল নেই। আমরা মনে করি ধর্ম আমাদের শত্রু, ধর্ম আমাদেরকে দুর্বল করে। না, একদম নয়। এই কথাটা যারা বলে ধর্ম সম্পর্কে তাদের সামান্যতম জ্ঞান আছে বলে আমার মনে হয় না। ধর্মহীন হয়ে আমরা দুর্বল হয়ে পড়ি। মনে করুন ওই সিমেন্ট আর বালির মতো, একটা বালির স্তূপকে আপনি পা দিয়ে এইভাবে লাথি মেরেই উড়িয়ে দিতে পারবেন, কিন্তু বালির সঙ্গে সিমেন্টের মিশ্রণ হলে সেই সিমেন্টটাই বলছি যে একে অপরের সঙ্গে প্রেমের বন্ধন, প্রেমের বন্ধনের কথা বলছি, আসুরিক শক্তির বন্ধনের কথা কিন্তু আমি একবারও বলবো না, কারণ এটা কখনোই কোনো সমাধান আনতে পারে না। আজকে যে আমাদের সনাতন সভ্যতা, আমাদের যে হিন্দু ধর্ম বা তার আদর্শে অনুপ্রাণিত যে সভ্যতা এতদিন ধরে জগৎকে পথ দেখিয়ে আসছে, তার মধ্যে কিন্তু এই প্রেমটাই মূল। এই যে হিংসা, একে অপরেরকে অত্যাচার করা, এগুলো ধার্মিকতার লক্ষণ কখনোই হতে পারে না, এগুলো অধর্মের লক্ষণ। এবং এই অধর্মের মাধ্যমে যারা নিজেদের বিকাশের চেষ্টা করে এসেছে বা করছে বা করবে, সে যেই হোক, তাদের বিনাশ অনিবার্য। প্রকৃতি তাদেরকে বর্জ্য পদার্থ হিসাবে আজ হোক কাল হোক নিশ্চয়ই বের করে দেবে। আমরা কোনো জিনিস খাবার ভক্ষণ করা মাত্রই যে সঙ্গে সঙ্গে বর্জ্য পদার্থ হয়ে বিষয়গুলো বেরিয়ে যায় তা তো নয়। আবার যারা নিজেদেরকে এই প্রকৃতির সঙ্গে খাপ খাওয়ানোর মতো শক্তি অর্জন করতে পারেনি, তারাও কিন্তু জলের মতো রেচন পদার্থ হয়ে বেরিয়ে গেছে এই পৃথিবী থেকে। সবাইকে ভালোবাসা, সমগ্র জগৎকে আপন করে নেওয়া। বিশ্বের অনেক দেশ আছে তারা একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছে, কিন্তু সেই সকল বন্ধুত্বের আধার দেখবেন ব্যবসা বৃত্তি, ব্যবসায়িক মনোভাবই তাদের একে অপরের সঙ্গে যুক্ত রেখেছে। যবে সেই স্বার্থ শেষ তবে সব শেষ। কিন্তু ভারত এমন দেশকেও উপকার করছে যে সকল দেশের মানুষ ভারতকে কখনো প্রিয়জন বলে ভাবেই না, তাদের বিপদেও ভারত কিভাবে এগিয়ে যায়, এটাই হলো সনাতন সভ্যতা। হিন্দু ধর্ম এটার কথাই বলে। দেবত্বের বিকাশের মতো করে হিন্দু ধর্মের বিকাশ হয়, আসুরিক শক্তির বিকাশের মতো করে কিন্তু কখনোই নয়। আর ধর্মহীন মানুষ তো পশুতুল্য। ধর্ম মানুষকে ত্যাগ করতে শেখায়। ঈশা উপনিষদের একটা শ্লোক রয়েছে, ঈশাবাস্যম ইদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধকস্য সিদ্ধনম। তো এই যে শ্লোকটার উদ্দেশ্য, এখানে কিন্তু একটা কথাই করবে, ত্যাগের দ্বারা আত্মাকে পালন করবে। এই যে অস্তিত্বের জন্য সংগ্রাম, এটা কিন্তু পশু পর্যন্তই হয়। দেব মানব যারা, তাদের মধ্যে কিন্তু এই অস্তিত্বের জন্য এই ধরনের সংগ্রাম লক্ষ্য করা যায় না, তাদের সংগ্রামটা ভেতরে হয়। নিজের মধ্যে যে এই সূক্ষ্ম শত্রু, তাদের সঙ্গে যুদ্ধ করে। তারা বাহ্যিক শত্রুতার উপর অতটা গুরুত্ব দেন না, সেগুলো বরং তারা সহ্য করে। সহনাম সর্বদুঃখানাম অপ্রতিকার পূর্বকম চিন্তা বিলাপরহিতম। দেব মানবের জন্য কিন্তু স্যাক্রিফাইসটাই আগে, এবং এই সনাতন বৈদিক ধর্ম বা এই সনাতন আদর্শ তার উপরেই প্রতিষ্ঠিত, এবং এই কারণেই যেন ঈশ্বরের কৃপা চিরকাল এর উপর বর্ষিত হয়। না হলে দেখুন না কবেকার সভ্যতা, তার সমসাময়িক কোনো সভ্যতা আছে কিনা, আর কে এর উপর অত্যাচার করেনি। বিভিন্ন শক্তি যেগুলো সমগ্র বিশ্বকে পদদলিত করে দিয়েছে, তারাও কিন্তু বারংবার এখানে এসেছে।
বারংবার আঘাত হানার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও সনাতন বৈদিক ধর্ম তার স্বমহিমায় প্রতিষ্ঠিত হয়েছে। বরং প্রতিবার যত আঘাত এসেছে তার থেকে অধিক শক্তি নিয়ে, অধিক মহিমান্বিত হয়ে, অধিক গৌরবময় হয়ে প্রকাশিত হয়েছে। এই তো সনাতন ধর্ম। বিষয়টার গভীরতা বুঝতে হবে। আমরা এমন নয় তো টাইটানিক জাহাজের মতো যেরকম ভেবে নিলাম যে ওটা একটা নিছক ছোট্ট একটি বরফের চাই, কিন্তু আসলে ওটা একটি বিরাট হিমশৈল। আমরা অনেক সময় ভেবে নিই এটা নিছকই একটি রাজনৈতিক ঘটনা, নিছকই একটি সাম্প্রদায়িক ঘটনা। আমি কোনো একটি বিষয়কে নিয়ে বলছি না, আমি আমাদের চিন্তাধারার কথা বলছি যে এইভাবে আমরা ভাবছি কি আমাদের হিন্দু ধর্মের স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে, পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন সভ্যতার স্বার্থে আমাদের সকলকে এক হতে হবে। শুধুমাত্র যারা নিজেদেরকে হিন্দু মনে করছি শুধু তারাই নয়, যারা এই ভারতকে ভালোবাসে, যারা ভারতের এই সভ্যতাকে ভালোবাসে, তারা সকলেই এক প্রকার হিন্দু। তারা যে মতবাদেরই হোক না কেন, তারাই প্রকৃত হিন্দু। আবার আমি যদি হিন্দু ধর্মের হয়েও আমি যদি ভারতকে ভালো না বাসি, বিশ্বের এই প্রাচীনতম সভ্যতাকে ভালো না বেসে বরং উল্টে একে কুলসিত করতে থাকি, তাহলে আমি যে ধর্মেরই হোক আমি হিন্দু নয়, আমি ভারতীয়ও নই। তাই প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার করজোরে অনুরোধ, আমরা যেন বিষয়টি সম্পর্কে একটু গুরুত্ব দিয়ে ভাবি। ইতিহাস কিন্তু নিছক একটি গল্প কথা নয়, ইতিহাস আমাদের বাস্তবতার জ্ঞান করিয়ে দিতে সহায়তা করে। ইতিহাস আমাদেরকে ঠেকে শেখার আগে দেখে শেখার পথ করে দেয়। তাই চলুন সেই প্রাচীন সভ্যতার স্বার্থে আমরা ইতিহাসের দিকে একবার লক্ষ্য করি। সেখানেই হয়তো বর্তমানকালের যে সমস্যা, তার কি কারণ এবং তার কি প্রতিষেধক বা সমাধান, সেটা আমরা পেয়ে যাব। চলুন ছাই ওড়ানোর মতো উড়িয়ে দেখি না ওর মধ্যে কিছু পাই কিনা। যে আমরা যদি বর্তমান সময়কালের উপরেই ভিত্তি করে একমাত্র এই অবক্ষয়ের কারণ খুঁজতে যাই, তাহলে মনে হয় সেটি ঠিক হবে না। আমাদেরকে এর কারণ খুঁজতে গেলে অনেকটা দূর থেকে দেখে আসতে হবে, অন্তত যেখান থেকে আমরা ইতিহাসে পাই। বৈদিক যুগের আগের ইতিহাস তো ততটা আমরা পাই না, বৈদিক যুগেরটাও অল্প স্বল্প পাই বিভিন্ন বই পুস্তকের মাধ্যমে, কিন্তু যতটা আমরা পাচ্ছি মোটামুটি ধরুন বৌদ্ধ ধর্মের উত্থান সেই সময় থেকে আমরা যদি দেখি, সনাতন বৈদিক ধর্মের দেশ এই ভারতবর্ষ, এই পুণ্যভূমি ভারতবর্ষ, সেখানে বৈদিক ধর্ম থাকতে সেখানে আবার বৌদ্ধ ধর্মের আবির্ভাব কেন হলো? শুধুমাত্র উত্থান চিন্তার বিষয় নয়, কারণ এরকম ভারতবর্ষে অনেক ধর্মেরই এভাবে আবির্ভাব হয়েছে, কিন্তু বৌদ্ধ ধর্মের যে ব্যাপক প্রসার সেটা কিন্তু এতটাই ব্যাপক হয়েছিল যে তার চাপে সনাতন বৈদিক ধর্ম বিলুপ্ত হতে বসেছিল। তো সেখান থেকে আমরা আলোচনা করি আজকে বৌদ্ধ ধর্মের উত্থান এবং সেটা সনাতন বৈদিক ধর্মকে পতনের দিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেটা কেন? বৌদ্ধ ধর্মের আবির্ভাব এত বিস্তার কেন হলো? আমরা যদিও ভগবানের দশ অবতারের মধ্যে ভগবান বুদ্ধকেও মানি, কিন্তু বৌদ্ধিকদের সঙ্গে আমাদের ধর্মের বেশ কিছুটা পার্থক্য আছে। বৌদ্ধ ধর্ম হলো নাস্তিক দর্শন। তখনকার যে সমাজ, বৌদ্ধ ধর্মের আবির্ভাবকালের পূর্বের যে সমাজ, সেই সমাজটা দেখলে সেখানে বৈদিক ধর্ম তো ছিল, কিন্তু সেটা কিভাবে ছিল, সেই ক্ষমতাটা কাদের হাতে ছিল, দেখবেন তখন পুরোহিত সমাজের প্রাধান্য ছিল, কি সমাজ ক্ষেত্রে, কি রাজনৈতিক ক্ষেত্রে, কি ধর্মক্ষেত্রে। পুরোহিতরা জনসাধারণকে শুধু অন্ধকারেই ফেলে রাখত, আর তাদের মনে যত কুসংস্কারের বোঝা চাপাতো। তাদের বলা উপাসনা ছিল মানুষের উপর আধিপত্য কায়েম করার এক অপকৌশল মাত্র। তারা ঈশ্বরকে যেন তাদের পৈতৃক সম্পত্তি করে রেখেছিল, যে যদি ঈশ্বরে ঈশ্বর একজন আছেন, কিন্তু যদি আপনাকে জানতে হয় তো তাদের মধ্যে দিয়েই জানতে হবে। সমাজে তারাই কর্তৃত্ব করবে, নানা বিধিনিষেধ জারি করবে, ধর্মের সহজ সরল তত্ত্বকে নানা জটিল আকারে জনসাধারণের সামনে রাখবে এবং তাদের শ্রেষ্ঠত্বের নানা গল্প শোনাবে। প্রকৃত ধর্মগুরু আর পুরোহিত কিন্তু এক জিনিস নয়। তাই মানুষ যখন এই পুরোহিতদের অধীনে চলে গেল, সমাজ বা রাজারাও তারাও বিধিনিষেধের ভয় পেত, ধর্মের ভয় তো এই ভারতভূমিতে আছেই। অস্ত্রের থেকে এই শাস্ত্রের বিকৃত রূপ নিয়ে শোষণ করা, সেটাও কিন্তু কম ভয়ানক নয়। এই রকম পরিস্থিতি যখন হয় তখন একটা সমাজের বিরাট অংশ বা অধিকাংশ সমাজটাই ধর্মের যে মূল তত্ত্ব সেটা জানা থেকে বঞ্চিত থেকে যায়। তারা জানে যে ধর্মের অধিকারী আমরা নয়, আমরা ঈশ্বর পরমেশ্বর কি সেগুলো জানার অধিকার আমার নেই। তখন মানুষ ভেতর ভেতর এই সকল সম্পর্কে ভয় ভয় পায়। ধর্ম ভীরু। দেখুন, ধর্মের ভয় আর প্রেম এক জিনিস নয়। ভগবান শ্রীকৃষ্ণের যবে থেকে আবির্ভাব হয়েছে তবে থেকে ভয়ের ধর্ম চিরকালের জন্যে অন্তর্নিহিত হয়ে গেছে। আছে মানুষের মধ্যে অজ্ঞান যতদিন থাকবে ভয়ও থাকবে। কারণ কি, ভয় আসেই অজ্ঞান থেকে, আর অজ্ঞান দ্বারা কখনো জ্ঞান লাভ হতে পারে না। আর জ্ঞান লাভ যদি না হয় তাহলে ঈশ্বর প্রাপ্তি, মোক্ষ লাভ, আত্ম উপলব্ধি এগুলো কখনোই সম্ভব নয়। ভয় থেকে কিন্তু ঘৃণা আসে। তখন মনে মনে মানুষ আস্তে আস্তে এর থেকে ডিটাচ হয়ে গেল। মনে হচ্ছে তারা আমাদের সবাই বৈদিক সমাজ, কিন্তু তারা ভেতর ভেতর এই মূল যে ধর্ম, মূল যে বিষয় তার থেকে ডিটাচ হয়ে গেল। এবং এই অবস্থাতেই ভগবান বুদ্ধের আবির্ভাব হয় এবং তিনি দেখেন যে এই সময়কালে যদি আমি ওদেরই ধর্মকে আবার চালাতে থাকি তাহলে মানুষ বুঝবে না। তখন তিনি বলে, ঈশ্বর কি বলছে, আমার ধর্মে এর কোনো প্রয়োজন নেই জানার। এবং বৌদ্ধ ধর্মের চরম প্রচার এবং প্রসার হয়, কারণ বুদ্ধিস্টরাই সর্বপ্রথম নিজের উৎসস্থলে আবদ্ধ না থেকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং তাদের সেই উদ্যম এবং সেই প্রচারের বেগে সারা বিশ্বকেই কম বেশি প্লাবিত করে তারা। একে একে বিভিন্ন রাজা এবং সম্রাট এই বুদ্ধ বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে থাকে। সে রাজাকে তোষামোদ করার কারণেই হোক আর সুযোগ সুবিধা পাওয়ার কারণেই হোক, যাই বলুন, তো রাজার যে ধর্ম, ধীরে ধীরে মানুষ সেই ধর্মের দিকে ঝুঁকতে থাকে এবং রাজার যা ধর্ম, রাজা স্বাভাবিকভাবেই সেই ধরনের ধর্মপ্রচারকদেরকেই বেশি উৎসাহিত করবেন, বেশি সহযোগিতা করবেন। তো এইভাবে সমগ্র ভারতবর্ষকে বৌদ্ধ ধর্ম প্লাবিত করতে থাকে। আর এখানে প্লাবিত তো করছে, সেটার থেকে বিষয় বৌদ্ধ ধর্মের উত্থানটা কেন হলো, ওই যে কারণগুলো, আমাদের যে অবক্ষয়, সনাতন বৈদিক ধর্মের যে অবক্ষয়, সেটাই কিন্তু বৌদ্ধ ধর্মের আগমনের পথকে সুগম করে দেয়। আমাদের যদি এই অবক্ষয় না হতো তাহলে হয়তো এই বৌদ্ধ ধর্মের উত্থান সেখানে হতো না। যেমন জীর্ণ বাড়িতে দেখবেন নতুন নতুন গাছ গজিয়ে যায় এবং সেগুলো বিরাট মহিরুহর আকার ধারণ করে। গাছ খারাপ জিনিস নয়, কিন্তু যে পদ্ধতিতে বা যে কারণে ওই দেওয়ালটাতে গাছ গজালো সেটা কিন্তু এই যে ওখানে পরিচর্যার অভাব রয়েছে। আমি এটাতে আপনাদেরকে ফোকাস করতে বলছি যে কেন হয়। বুদ্ধিস্টরা কিন্তু অত্যন্ত নিরীহ ছিল। অস্ত্রের দ্বারা বা কোনো রাজা বুদ্ধিস্ট হয়ে গেছে মানে সেই রাজা এবার তার সেনাবাহিনীকে পাঠিয়ে দেবে, যাও তুমি অস্ত্রের দ্বারা পুরো রক্তবন্যা বইয়ে দাও আর ওখানকার লোককে জোরপূর্বক তুমি বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে বলো। এরকম ধর্ম কিন্তু বৌদ্ধ ধর্ম নয়। কারণ বৌদ্ধ ধর্ম মূলত বেদান্তের চরম যে নীতি এবং আদর্শ তার উপর প্রতিষ্ঠিত ছিল। কিন্তু আবার বৈদিক ধর্মও বলতে পারবেন না। কারণ কি, বৌদ্ধ দর্শন ছিল নাস্তিক দর্শন। তারা শুধুমাত্র বেদ এবং ঈশ্বরকেই যে মানতেন না তা নয়, ভগবান বুদ্ধ তার ধর্ম প্রচারের ক্ষেত্রে সংস্কৃত ভাষা, যে ভাষায় দীর্ঘকাল ধরে আমাদের ধর্ম প্রচারিত হয়ে এসেছে, সেই ভাষাকেও তিনি বর্জন করেছিলেন। কারণ তিনি চেয়েছিলেন তার যে অনুগামীরা তারা সেই পুরনো সংস্কার থেকে মুক্ত হোক। তবে সংস্কারমূলক ধর্মের এটাই সমস্যা যে এগুলো অনেক নেতিবাচক বিষয়ের উপর ভিত্তি করে প্রচারিত হয়, আর এই নেতিবাচক দিকের মধ্যেই বৌদ্ধ ধর্মের পতনের বীজ লুকিয়েছিল। পরবর্তীকালে যখন বৈরাগ্যের স্বল্পতা দেখা দিল তখন তারা এই নেতিবাচক দিকের উপরেই বেশি ঝুঁকে যেতে লাগলো, তখন সেই ধর্মের পতন ত্বরান্বিত হয়। এবার দেখুন, এই বৌদ্ধ ধর্ম এরপরে বিকৃত রূপ ধারণ করলো। ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে সব ধর্মেরই এরকম অবক্ষয় আসে, আর সেরকমটাই বৌদ্ধ ধর্মের ক্ষেত্রেও হয়। কথাটা শুনতে কারু কেমন লাগবে জানি না, একমাত্র এই বেদান্তের মধ্যেই ক্ষমতা আছে বিশ্ব মানব ধর্মে পরিণত হওয়া। বেদান্ত কোনো ধর্মকে ধ্বংস না করে বিভিন্ন ধর্ম এবং ধর্মমতগুলির মধ্যে কি সারতত্ত্ব আছে সেটাকে বিজ্ঞানসম্মতভাবে তুলে ধরতে সক্ষম। একটা বিশেষ গল্প আপনাদের সামনে উল্লেখ করি। রামকৃষ্ণ মঠ মিশনের কিছু সাধুদেরকে, বর্তমানকালের ঘটনা না, আমি কোনো এক মহারাজের মুখেই শুনেছিলাম, পঁচিশে ডিসেম্বরে চার্চের যে অনুষ্ঠান সেখানে বেলুড় মঠের সাধুদেরকেও নিমন্ত্রণ করা হতো। এবার নিমন্ত্রণ করার সময় সেইবার আবার সেই সকল ব্যক্তি মহারাজদেরকে অনুরোধ করছে, মহারাজ এই বক্তৃতায় না যীশু খ্রিস্টকে খ্রিস্টানদের মতো করে আলোচনা করবেন।
এই হিন্দুদের মতো করে এইভাবে আলোচনা নয়, খ্রিস্টানদের মতো করে আলোচনা করবেন। মহারাজের নামটা আমি উল্লেখ করতে পারছি না ভুলে যাওয়ার কারণে। তো সেই মহারাজ তখন ওনাদেরকে উত্তর দেন যে না, এটা সম্ভব নয়, সনাতন বৈদিক ধর্মের আলোকে ছাড়া যীশুখ্রিস্টের পূর্ণাঙ্গ ব্যাখ্যা করা সম্ভব নয়, তাহলে তার অপব্যাখ্যা করা হবে। তো যে কারণে ভগবান বুদ্ধের যে প্রচারিত ধর্ম, সেখানে যেহেতু সেই সময় উপযোগী করার জন্যে তৎ যুগ ধর্ম হিসাবে তখন ওটাকে বাদ রাখতে হয়েছিল, তাই তিনি সরাসরি বেদকে গ্রহণ না করে ওনার যে ধর্ম তার মধ্যে দেখবেন বেদের যে চরম আদর্শ সেটা কিন্তু পরিলক্ষিত হয়, সেখানে কোনো ভেদ নেই। যে কারণে আমাদের ভগবান বুদ্ধের ধর্ম আর হিন্দু ধর্মের মধ্যে আমরা সেইভাবে কিন্তু পার্থক্য করি না, আমরা একই রকম শ্রদ্ধা প্রদর্শন করি বৌদ্ধ ধর্ম সম্পর্কে। কিন্তু ওই যে যেহেতু উনি ওটাকে বাদ রাখলেন, তাই পরবর্তীকালে তার খোরাক জোগাতে অসমর্থ হয়ে গেল। তখন বৌদ্ধ ধর্ম বিকৃত রূপ ধারণ করলো। যখন বৈরাগ্য প্রশমিত হয়ে গেল, বৈরাগ্য এর স্বল্পতা দেখা গেল। আর এই বৈরাগ্যের স্বল্পতা থাকলে না শাস্ত্র কখনোই বোঝা সম্ভব নয়। আপনাকে পাগল হয়ে বই পড়তে হবে, আপনাকে পুরো মনে হবে যে এই বইটা মানে তৃষ্ণার্ত ব্যক্তিকে ব্যক্তির হাতে আপনি জল দেবেন, সঙ্গে সঙ্গেই যদি সেটা জল না হয় ও বলে দেবে যে এটা জল না, এটা চলবে না। কিন্তু যিনি তৃষ্ণার্ত নয়, শুধুমাত্র এক বোতল জল ওই টেবিলে রেখে দেবেন, পরে কবে খাবেন খাবেন, সে কিন্তু জলের জায়গায় আপনি অন্য কিছু দিয়ে দেন, গ্লিসারিন দিয়ে দিলেও সে হয়তো বুঝতে পারবে না, ভাববে জলই দিয়েছে। কারণ তার না ওটা এই মুহূর্তে খাওয়ার প্রয়োজন আছে, না কি ওটা নিয়ে কিছু করার প্রয়োজন আছে, সে ওটাকে অ্যাজ it is রেখে দিচ্ছে, বুঝতে পারবে না। কিন্তু যিনি পিপাসা মেটানোর জন্য তখনই সেটাকে গ্রহণ করবেন, তিনি কিন্তু সঙ্গে সঙ্গে বুঝবেন যে এটা ঠিক না। তার শাস্ত্র সেই চরম বৈরাগ্যের সঙ্গে যদি কেউ অধ্যয়ন করে, তবেই শাস্ত্রের যে মূল যে তত্ত্ব সেটা কিন্তু তার কাছে প্রকাশিত হতে থাকবে, নইলে নয়। আপনি অনেক বড় অফিসার হতে পারেন, অনেক বড় ব্যবসায়ী হতে পারেন, প্রচুর তীক্ষ্ণ বুদ্ধি আপনার থাকতে পারে, হ্যাঁ, আপনি শাস্ত্রের সমস্ত শ্লোক অনর্গল গড়গড় করে বলে দিতে পারেন, কিন্তু শাস্ত্রের যে মূল যে তত্ত্ব সেটা কিন্তু আপনার কাছে এভাবে কখনোই প্রকাশিত হবে না। আপনাকে ওটা ঈশ্বর লাভের উদ্দেশ্যে, সেই পরমেশ্বরকে উপলব্ধি করার উদ্দেশ্যেই পড়তে হবে। সেই ব্যাকুলতার সঙ্গে, সেই মানসিকতা নিয়ে যদি আপনি পড়েন, তবেই শাস্ত্রের ঠিক ঠিক মর্ম আপনি বুঝতে পারবেন, নচেত কখনোই নয়। তাই যখন ওই বৈরাগ্যের স্বল্পতা দেখা দিল, এবং এই বৈরাগ্যের স্বল্পতা যখনই দেখা দেয়, তখন সেখানে মোক্ষ লাভ, নির্বাণ লাভ, বন্ধন মুক্তি, এগুলোর জায়গায় বিভিন্ন বামাচার, বিভিন্ন লোকাচার, এইগুলো বৌদ্ধ ধর্মকে গ্রাস করে ফেলে। এবং এই বিকৃত বৌদ্ধ ধর্মের যে ভয়ঙ্কর রূপ, সেটা সম্পর্কে স্বামীজি বলছেন যে ধর্মের ইতিহাসে এমন অবনতি আর দেখা যায় না। এই অবস্থায় দেখুন, তখন বৌদ্ধ ধর্মের উত্থানটা যে হলো, সেখানে খেয়াল করলেন যে আমাদের যে অবনতি, আমাদের যে সামাজিক ক্ষেত্রে যে ধর্মের যে অবনতি, সমাজ থেকে ধর্ম বিচ্যুত হয়ে যাওয়া, সেই কারণে মানুষ যে ধর্ম ছাড়া হয়ে যাওয়া, প্র্যাকটিক্যালি কিন্তু ধর্ম ছাড়া, কারণ কিছু দুষ্টু পুরোহিতের হাতেই বা পুরোহিত সমাজের হাতেই তখন এই ধর্মের চাবিকাঠি ছিল এবং তারা সেটাকে শুধুমাত্র স্বার্থসিদ্ধির উপায় হিসাবে ব্যবহার করত। তখন যেটুকু সমাজ বেঁচে ছিল এই বিকৃত বৌদ্ধ ধর্মের প্রভাবে তাদের তারাও যেন অস্তিত্ব সংকটে পড়ে গেল। মনে হলো এই বুঝি বিনাশ হয়ে যাবে, মানে বিনাশের শুরু ওখানে। কিন্তু যেহেতু প্রেমের ধর্ম ছিল, তখনও সেটা ভারতের পক্ষে ক্ষতিকারক হয়নি। সনাতন বৈদিক আদর্শের যে চরম নীতিগত দিক, তার উপরেই ভগবান বুদ্ধের ধর্ম প্রতিষ্ঠিত ছিল। তিনি একটা ছাগল ছানার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। বুঝতে পারছেন তো কীরকম তার হৃদয় ছিল। এই ভগবান বুদ্ধরূপ অবতারে যে হৃদয়ের বিকাশ হয়, এই বিকাশ মনে হয় আর কোথায়ও পরিলক্ষিত হয় না। এই রকম একটা ধর্মের উত্থানে ভারতবর্ষের সামাজিকভাবে কোনো ক্ষতি হয়নি, কিন্তু যখন ওটা বিকৃত রূপ ধারণ করলো, এবার দেখুন ওরা না বেদকে মানে না ঈশ্বরকে মানে। এইরকম একটা সম্প্রদায়, এরকম একটা ধর্ম সম্প্রদায় কীরকম বিকট রূপ ধারণ করতে পারে, কারণ ওদের কাছে তো কোনো ভয় নেই। কারণ একটা শ্রেণীর মানুষের কাছে যেন ভয়ও দরকার হয়। সে প্রেমের ধর্ম করতে গেলে নিজের একটা উন্নতির লেভেল ক্রস করতে হবে, তারপরে প্রেম কি বস্তু বোঝা যায়। দুর্বল লোক কখনো প্রেম করতে জানে না, দুর্বল লোক তোষামোদ করতে জানে। তো যাই হোক, সেই সমাজ যখন এইরকমভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করলো, তার করাল মূর্তি ভারতের সমাজকেও কিন্তু গ্রাস করতে থাকলো এবং সঙ্গে বৈদিক ধর্ম যেটুকু অবশিষ্ট ছিল তখনও, সেটাও যেন বিলুপ্তির পথে যেতে লাগলো। সনাতন বৈদিক ধর্মের এই চরম সংকটময় পরিস্থিতিতেই আবির্ভাব হয় ভগবান শঙ্করাচার্যের, যাকে আমরা জগৎগুরু শঙ্করাচার্য বলে জানি বা আচার্য শঙ্কর বলে জানি। এবং আচার্য শঙ্কর সম্পর্কে বলা হয়, সত্যযুগের জগৎগুরু ছিলেন হলো ব্রহ্মা, ত্রেতায় এসে হলেন ঋষিশ্রেষ্ঠ বশিষ্ঠদেব, দ্বাপরে এসে হলেন ভগবান ব্যাস, এবং এই যুগে, এই কলিযুগের জগৎগুরু হচ্ছেন আচার্য শঙ্কর। কথাটা অনেকের হয়তো বেমানান লাগতে পারে, কারণ অনেক সম্প্রদায়ই নিজে তার থেকে সৃষ্টি হয়েও নিজেদেরকে অন্য সম্প্রদায়ের ভুক্ত মনে করে, এরকম আছে, তাদের নাম বলছি না। কিন্তু আপনাদেরকে এটুকুই শুধু বলে রাখি, এই যে যে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, তার সন্ন্যাসের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। এই যে দশনামী সম্প্রদায়, ভারতী তার মধ্যে একটা।
তার থেকেই কিন্তু উনি সন্ন্যাস নিয়েছেন। এবং যারা রামকৃষ্ণ মঠ মিশন থেকে দীক্ষিত বা রামকৃষ্ণদেব সম্পর্কে যাদের পড়াশোনা করা আছে, তারাও জানেন যে ভগবান রামকৃষ্ণদেবের যে সন্ন্যাস গুরু বা তিনি যার কাছ থেকে অদ্বৈত বেদান্তের শিক্ষা নেন, তিনি হলেন তোতাপুরী। এই পুরী ভারতী দুটোই কিন্তু ওই দশনামী সম্প্রদায়ের, এবং চৈতন্যদেব যার কাছ থেকে দীক্ষা নেন তিনিও ছিলেন ঈশ্বরপুরী। তো বুঝতেই পারছেন যে তার প্রভাবটা কতটা। এবার তার যে আবির্ভাব হলো, তিনি কি অস্ত্র ধরলেন না কি করলেন? শাস্ত্র ধরলেন। আমি প্রত্যেকটা পতন এবং তার উত্থান কি করে হলো সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের মনে এই ধারণাটা হয় যে আমাদের হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম, আমরা হিন্দু ধর্মই বলে থাকি এখন, হিন্দু ধর্ম বলতে কেউ অন্য সম্প্রদায়ের লোক এখন যে যারা এখানে মুসলিম আছে তারাও নিজেদেরকে বলবে আমরা হিন্দু কারণ আমরা এদিকে থাকি, তারা বলে না। তো সুতরাং হিন্দু ধর্ম আর সনাতন ধর্ম এখন এক প্রকার সমার্থক শব্দই হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমার যে কোনোটাই আমি উল্লেখ করতে পারি, আশা করি তাতে কারুর বুঝতে অসুবিধা হবে না। তো এই যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের পতন কি কারণে হয় এবং উত্থান কিভাবে হয়, এই বিষয়টাই তুলে ধরার চেষ্টা আমি করছি। তো তিনি কিন্তু অস্ত্র ধরলেন না, তিনি ধরলেন শাস্ত্র। মাত্র বত্রিশ বছর বয়স, এই স্বল্প আয়ুষ্কালের মধ্যেই তিনি সমগ্র ভারতবর্ষে আবার বৈদিক ধর্মের ধ্বজা উত্তোলন করে দেন। ভারতের চার প্রান্তে চারটি মঠ স্থাপন করেন এবং পুরো সন্ন্যাসী সম্প্রদায়কে, যেটাকে দশনামী সম্প্রদায় মানে দশজন সন্ন্যাসী সম্প্রদায়, সেগুলো আমি এখানে স্ক্রিনে তুলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এই দশনামী সম্প্রদায়ের প্রবর্তন করেন এবং যারা আজও আমাদের সমগ্র বৈদিক ধর্মকে আলো দেখিয়ে যাচ্ছে। এবং এই বত্রিশ বছরের মধ্যে মাত্র প্রথম ষোলো বছর আয়ুষ্কালের মধ্যেই তিনি সমগ্র শাস্ত্রের ভাষ্য রচনা করে ফেলেন। তখন বৌদ্ধ ধর্মের কূটতার্কিকরা বিভিন্ন কূটতর্কের মাধ্যমে বুঝিয়ে দিত যে ওনারাই শ্রেষ্ঠ এবং ওনাদের ধর্মই একমাত্র যুক্তিযুক্ত এবং বৈদিক ধর্ম, বেদ, উপনিষদ এগুলো একান্তই তুচ্ছ এবং গ্রহণযোগ্য নয়। আপনারা টিভিতে এরকম অনেক ব্যক্তিত্বকেই দেখেছেন, দেখবেন যে সে শুধু জিততেই থাকে। আপনি বুঝতে পারবেন যে সে কূটতর্কের মাধ্যমে এটা করছে, কিন্তু তার তীক্ষ্ণ মস্তিষ্কের কাছে সাধারণ মানুষ কিন্তু টিকতে পারবে না। তো এটা হয়। তো বিকৃত বৌদ্ধ ধর্মের এরকম প্রথম ধাক্কাটা আনে কুমারিল ভট্ট, কিন্তু ভগবান শঙ্করাচার্যের আবির্ভাব, বলা হয় ভগবান শিবই স্বয়ং শঙ্কর রূপে অবতীর্ণ হয়েছেন। না হলে বত্রিশ বছরের আয়ুষ্কালে এরকম বিরাট কাজ, যার প্রভাব এখনও রয়েছে সমগ্র সমাজে, এবং স্বামী অপূর্বানন্দজি এক জায়গায় উল্লেখ করছেন, আচার্যের জীবনকালে দুই শতাব্দীর মধ্যেই ভারতে ইসলাম ধর্মের যে সবল ও সস্পর্ধ অভিযান ও অনুপ্রবেশ আরম্ভ হয়েছিল, তার প্রতিরোধ করার শক্তি বিকৃত বৌদ্ধ ধর্মের ছিল না। সর্বজনীন আধ্যাত্মিক সত্যের আকর সনাতন অপৌরষেয় বৈদিক ধর্মের মহাশক্তি শুধু ইসলামকে বাধা দিতে পারত এবং দিয়েছিল। আর যে দর্শন, সেই দর্শন এই সনাতন বৈদিক ধর্মকে যেন অনন্তকালের স্থায়িত্ব দিয়ে গেছে, যে এর আর বিনাশ সম্ভব নয়। যেমন নৌকা থেকে পড়ে যেতে পারি, কিন্তু আমার গায়ে যদি সেই লাইফ জ্যাকেট থাকে আমি কিন্তু আর ডুববো না। পড়ে যাওয়াটা নিশ্চয়ই ভালো নয়, কিন্তু আমি ডুববো না। তাই স্বামী অপূর্বানন্দজি আরও উল্লেখ করছেন যে সেটা যেন অনন্তকালের স্থায়িত্ব দিয়ে গেছে। সেই কথায় আরও যোগ করছেন, তার আবির্ভাব না হলে হিন্দুস্তানকে পুরোপুরি ইসলামীয় স্থানে পরিণত হওয়াটা বিশেষ অসম্ভব ছিল না। তো এইভাবে সনাতন বৈদিক ধর্মের পতাকা কিন্তু উত্তোলন করেছিল। সেখানে ভগবান শঙ্করাচার্য পদব্রজে সারা ভারতকে বহুবার প্রদক্ষিণ করেন এবং প্রদক্ষিণ করে বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে তিনি শাস্ত্র আলোচনায় বসেন এবং তার শ্রেষ্ঠত্ব বুঝতে পারে এবং তার শিষ্যত্ব গ্রহণ করে। এইভাবে তিনি সমগ্র ছোট বড় সম্প্রদায় যেগুলো বিক্ষিপ্ত আকারে সমাজে ছিল তাদেরকে আবার সনাতন বৈদিক ধর্মের ছত্রছায়া নিয়ে আসে এবং তার এই প্রভাবে প্রভাবিত হয়ে তৎকালীন বিভিন্ন রাজা তারাও আস্তে আস্তে সনাতন বৈদিক ধর্মে আবার ফেরত আসতে থাকেন। এক্ষেত্রেও কিন্তু দেখবেন এই যে আমাদের ভারতভূমি, পূর্ণ ভারতভূমি থেকে যে সমস্ত ধর্মের সৃষ্টি, তাদের কিন্তু মূল সুর অহিংসা, প্রেম এগুলোই। তারা কখনোই অস্ত্রের দ্বারা এই ধর্মকে প্রচার প্রসার করার চেষ্টা করেনি। তৎকালীন যে সমস্ত রাজারা আমাদের এই বৈদিক ধর্মের ছত্রছায়ায় ফেরত আসে, তারা ফেরত আসার পরেও কিন্তু অস্ত্রের দ্বারা নিজেদের ধর্ম অবশিষ্ট যে বুদ্ধিস্টরা রয়েছেন তাদেরকে বিনাশ করার কখনো কোনো চেষ্টা করেনি। এইভাবে কিন্তু উত্থান হলো। ভালো করে এই কথাগুলো লক্ষ্য করার চেষ্টা করবেন যে কি করে পতন হচ্ছে। আমি আবারও বলছি, ভালো করে কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে যে আমাদের পতন কি কারণে হচ্ছে এবং উত্থান কিভাবে হচ্ছে। এই বৈদিক ধর্ম, এই সনাতন বৈদিক ধর্মের উত্থান দেবত্বের প্রকাশের সঙ্গে হয়। আসুরিক শক্তির বিকাশের মাধ্যমে এই সনাতন বৈদিক ধর্মের পতাকা কখনো উত্তোলিত হয়নি আর কখনো বিভিন্ন জায়গায় সেই পতাকার কালো ছায়ার প্রভাব ফেলা হয়নি। অস্ত্রের দ্বারা রাজ ক্ষমতার প্রভাব দেখিয়ে কিন্তু এই সনাতন বৈদিক ধর্মের প্রচার প্রসার বা উত্থান কখনো হয়নি। এর উত্থান হয়েছে শুধুমাত্র সাধু সন্তের দ্বারা এবং সেই সাধু সন্তের সেই প্রেম, ক্ষমা, দয়া যেগুলো বলুন, সেই সদ্গুণের মাধ্যমে বিভিন্ন মানুষ আবার এই বৈদিক ধর্মের ছত্রছায়ায় ফেরত এসেছে। এমন নয় যে রাজাকে বৈদিক ধর্মে ফেরত এনেছেন আর এবার রাজা অত্যাচার করা শুরু করে দিয়েছে।
হিন্দুরা কিন্তু বৌদ্ধদের উপর এভাবে অত্যাচার করেনি। এবং যিনি এই প্রভাবটা, যিনি এই বিকৃত বৌদ্ধ ধর্ম থেকে সনাতন ধর্মকে উদ্ধার করলেন, এক জায়গায় আমরা পাই সেই ভগবান শঙ্করাচার্যই কিন্তু আবার প্রচার করলেন ভগবান বুদ্ধকে ঈশ্বরের দশ অবতারের একজন হিসাবে। ভগবান বুদ্ধকে আজও প্রতিটা হিন্দু সমান শ্রদ্ধার সঙ্গে যেমন তার ইষ্টদেবকে শ্রদ্ধা করে, তেমনি শ্রদ্ধা ভক্তির সঙ্গে পূজা অর্চনা করে থাকে। তাই এই বিষয়টাকে আমাদের বুঝতে হবে যে আমাদের বিকাশ কিভাবে হয়। যখনই আমাদের মধ্যে দেবত্বের প্রকাশ হয়ে গেছে, এই বৈদিক ধর্ম নিজের মহিমায় প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন কিন্তু এর উপর কেউ আঁচড় আনতে পারেনি। এরপরেই আসলো ইসলাম, এবং ইসলামের যে প্রচার প্রসার সেটা কিভাবে হয় সেটা ইতিহাস বইয়েই আমরা পেয়ে থাকি। তা সত্ত্বেও কিন্তু বৈদিক ধর্ম একই সঙ্গে তার স্বমহিমায় প্রতিষ্ঠিত ছিল। এরপরে এই বৈদিক ধর্ম ধীরে ধীরে অবক্ষয়ের পথে যেতে থাকে। এই সময়কার যে অবক্ষয় সেটা কিভাবে হলো, তৎকালীন সমাজের কি চিত্র সেটা এবং কিভাবে তার উত্থান হলো এটা, এবং এর পরবর্তীকালে আবার সেই সনাতন বৈদিক ধর্ম খ্রিস্টান মিশনারিদের প্রভাবে অস্তমিত হতে হতে স্বমহিমায় প্রতিষ্ঠিত হলো, এবং তার শেষে আমাদের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতির কি সমাধান হতে পারে সেই সকল বিষয় নিয়েই আমরা আরেকটি ভিডিও করে সেই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট সেকশানে অবশ্যই আপনার কি মতামত সেগুলো আপনারা লিখে জানাবেন। আপনাদের এই কমেন্টগুলো আমাদের কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ আপনাদের সুচিন্তিত মন্তব্য অবশ্যই আমাদেরকে আরও সমৃদ্ধ করবে, নতুন করে এই বিষয়গুলিকে ভাবতে সহযোগিতা করবে। যদি কোনো অনিচ্ছাকৃত ভুল ত্রুটি করে থাকি তার জন্য অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি। তাছাড়া কোনো ধর্ম বা কোনো ধর্মমতকে আঘাত আনার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। সকলে ভালো থাকবেন, নমস্কার। আর যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।